রাত বাজে 9টা কি 9:30। বসে বসে বলছিলাম যে চলো বাইরে গিয়ে খেয়ে আসি। যেই বলা সেই কাজ, দুজনেই বেরিয়ে গেলাম। আমার বেবিটাও আছে সাথে অবশ্যই। তো বেরিয়ে বেরিয়ে ভাবছি কোথায় কি করব, কোথায় খাবো, কোথায় ঘুরবো। মাঝে মাঝে আমরা আগে প্রায়ই হচ্ছে বাইরে যেতাম, খেয়ে আসতাম। এখন একটু কম যাওয়া হয়। আগে তো রাত নেই দিন নেই, যখন তখন বেরিয়ে যেতাম দুজনে, কিন্তু এখন তো বেবির জন্য আসলে বের হওয়া খুব কম পড়ে। তো এই রাস্তায় ঘুরতে বের হয়েছি, তো যেতে যেতে ভাবছি যে কোথায় যাব, কোথায় ডিনারটা করব, কি করব, কি দেখি। পাশাপাশি এই যে চাঁদ দেখছি, কি সুন্দর আকাশটা ছিল, খুব ভালো লাগছিল। ওয়েদারটাও খুব সুন্দর ছিল, গরম কম ছিল সেদিন, ঠান্ডা ছিল, এজন্য বের হয়ে খুব ভালো লাগছিল। এরপরে দুজনে এই কথা সেই কথা, এবং ওয়েদারটা খুবই ভালো লাগছে। তো এখানে দেখলাম যে এই যে হাতিটা দেখছিলাম। আরেকটা মজার জিনিস দেখেছি, কাচ্চি ভাই দেখেছি, কাচ্চি ভাবি দেখিনি। তো একটা রেস্টুরেন্টের নাম দেখলাম যে কাচ্চি ভাবি। তো এটা নিয়ে আমরা দুজনে খুব হাসাহাসি মজা করছিলাম, ভালো লাগছিল কাচ্চি ভাবি। যে আমি বড় করে ভিডিও করছিলাম, কাছে জুম করে কাচ্চি ভাবি। তো যেতে যেতে এই যে কিডস অ্যান্ড মম দোকানটা খোলা পেলাম, তো দেখছিলাম বাচ্চার জন্য শু নেব। এরপরে চলে গেলাম বিয়ে বাড়ি রেস্টুরেন্টে। তো সেখানে আর ডিনারের সুযোগ ছিল না, অফ হয়ে গিয়েছিল, একটা ফাংশন চলছিল, হলুদের ফাংশন। তো এখানে আমরা বিনে দাওয়াতে চলে গেলাম। তো তারা বলছিল যে পার্সেল করে দিয়ে দিই। তো আমরা ঠিক আছে বললাম যে পার্সেল নিয়ে নিই, কি আর করার কিছু নেই। তো পার্সেল নিয়ে টুকটুক করে বাসার দিকে চলে আসছিলাম। ভালোই লাগছিল, অনেক দিন পর বের হয়ে ঘোরাঘুরি করছিলাম, আর ভালোই গিয়েছিল দিনটি। সবাইকে ধন্যবাদ এত কষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য। ফেসবুকে দেখলে আমার চ্যানেলটা ফলো দিবেন, আর ইউটিউবে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।